নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত 24শে নভেম্বর 2024 তারিখে ভারত সরকারের পক্ষ থেকে প্যান 2.0-র ঘোষণা করা হয়েছে। প্যান 2.0 কিউআর বেসড এবং আরও সিকিউরড। আমাদের যে পুরনো প্যান কার্ডগুলো আছে সেগুলোকে প্রত্যেকটাকেই 2.0-র আন্ডারে কনভার্ট করতে হবে। যদিও এটা বাধ্যতামূলক নয়, সরকারের পক্ষ থেকে ক্লিয়ার করে বলা হয়েছে এটা বাধ্যতামূলক নয়, কিন্তু পুরাতন অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই যে যেগুলো এখন বাধ্যতামূলক নয়, কিছুদিন পরে সেগুলো বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। তো সেই সমস্যায় না পড়ে আমরা আগে থেকেই আমাদের প্যান কার্ডগুলোকে চলুন করে নেব 2.0-তে কনভার্ট। সেটা কী করে করবো, সেটা করা খুবই সোজা, আপনারা মোবাইল বা কম্পিউটার থেকে করে নিতে পারবেন। দুটো জায়গার থেকে আমাদের প্যান কার্ড ইস্যু হয়, এক ইউটিআই অথবা এনএসডিএল থেকে আমরা আবেদন করতে পারি এবং তারাই ইস্যু করে, ইনকাম ট্যাক্স এর অনুমোদিত এরা। আপনার প্যান কার্ডটা যেখান থেকে এসছে, অর্থাৎ ইউটিআই অথবা এনএসডিএল থেকে, তার ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এবার আপনি জানবেন কী করে যে আপনার প্যান কার্ড কোথা থেকে ইস্যু করা হয়েছে, সেটা জানা খুবই সোজা। আপনার প্যান কার্ডের যে রিভার্স সাইড অর্থাৎ পিছন সাইড উল্টে দেখলে আপনি দেখতে পাবেন যে সেখানে লেখা আছে। যেমন আমার প্যান কার্ডটায় ইস্যু হয়েছে দেখুন ইউটিআই থেকে, ইউটিআইআইটিএসএল, এখান থেকে প্যান কার্ডটা এসেছে আমার, এখান থেকে প্রিন্ট হয়ে এসেছে। যদি এনএসডিএল থেকে হয় তাহলে সেখানে এনএসডিএল বলে লেখা থাকবে। যেমন আমি দেখিয়ে দিই, দেখুন এখানে লেখা আছে এনএসডিএল, এই এনএসডিএল থেকে এই প্যান কার্ডটা ইস্যু হয়েছে। তাহলে আপনারা দেখে নিলেন প্রথমে যে আপনাদের প্যান কার্ডটা কোন জায়গা থেকে তৈরি হয়েছে। দেখে নেওয়ার পরে আপনারা সেই ওয়েবসাইটে চলে যাবেন। যেমন আমারটা যেহেতু ইউটিআই থেকে ইস্যু হয়েছে, তাই আমি ইউটিআইয়ের ওয়েবসাইটে চলে যাব। ইউটিআই প্যান কার্ড লিখে সার্চ করব, গুগলে গিয়ে সার্চ করব। সার্চ করার সাথে সাথে এই যে ওয়েবসাইটটা চলে এলো ইউটিআই প্যান, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। মনে রাখবেন এই প্যান 2.0-র আন্ডারে আবেদন করা এখনও পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, তাহলে আমাদের করে নিতে কোনো সমস্যা নেই। চলুন করে নেওয়া যাক। তো আমরা মেন ওয়েবসাইটে চলে এসেছি। আসার পরে দেখুন লেখা আছে প্যান কার্ড সার্ভিস। এই প্যান কার্ড সার্ভিসে প্যান কার্ড অ্যাপ্লাই এই অপশানটায় আমরা চলে যাব। এরকম একটা পপ আপ দিলে আপনারা ক্লোজ করে দেবেন, ওকে করে ঠিক একটু নিচে চলে যাব। নিচে গেলে দেখতে পাবেন লেখা আছে, বিভিন্ন অপশান আছে এই প্যান কার্ড নতুন আবেদনের জন্য, কারেকশান করার জন্য, ডাউনলোড করার জন্য। আমাদের প্রয়োজন এটা, এই অপশানটা আমাদের প্রয়োজন। কোন option? Facility for address update in PAN database through eKYC mode. ইকেওয়াইসির মাধ্যমে প্যানের যে ডেটাবেস আছে সেখানে অ্যাড্রেস আপডেট, এই অ্যাড্রেস আপডেট না করলে কিন্তু প্যান 2.0-র আন্ডারে আপনার প্যান কার্ডটা আসবে না, আপনি আপনার ইমেলের মাধ্যমে প্যান কার্ড পাবেন না। তাহলে অ্যাড্রেস আপডেটটা আপনাকে আগেই করতে হবে, এটাই মেন কাজ। এখানে ঢোকার জন্য এখানে ক্লিক করব, ক্লিক টু আপডেট ক্লিক করলাম।
লেখা আছে প্যান, এখানে প্যান নাম্বার দেবো, এখানে আধার নাম্বার দেবো, এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি। চলুন এক এক করে দিয়ে দিই। মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার আপনি যখন আবেদন করেছিলেন তখন কোন মোবাইল নাম্বার ছিল আপনার যদি মনেও না থাকে কোনো সমস্যা নেই, আপনার বর্তমানে যে মোবাইল নাম্বার আছে সেটা দিলেই হবে। আমি সেই মোবাইল নাম্বার দিয়ে দিলাম। ইমেল আইডি একই কেস, যদি আপনার মনে না থাকে তখন কোন ইমেল আইডি দিয়েছিলেন, তাহলে আপনার বর্তমান যে ইমেল আইডি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। ইমেল আইডি বসিয়ে দিলাম। জিএসটি নাম্বার থাকলে দেবেন, নাহলে দরকার নেই। এবার অ্যাড্রেস আপডেট সোর্স, এখানে সিলেক্ট করবেন আধার বেসড eKYC update. এটা ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ দেবে। এখানে কি লেখা আছে, address will be fetch from Aadhaar based eKYC। Aadhaar থেকে যে ডেটাটা নেবে সেটা আপনাকে জানিয়ে দিল। ওকে করে দেবেন। ওকে করে যে এবার দেখে দেখে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমরা লিখে দেবো। ক্যাপচাটা যদি বোঝা না যায় ক্যাপচাটা আপনার চেঞ্জও করে নিতে পারেন। যেমন এটা বোঝা যাচ্ছে না, এটা এল অথবা আই, তাহলে আমি এখানে চেঞ্জ করে নিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার দেখে দেখে আমরা লিখে দেবো। লেখা হয়ে গেল। চেক বক্সে ক্লিক করব, ক্লিক করে সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে এখানে লিখে দিয়েছে প্লিজ ভেরিফাই your details. ডিটেলসগুলো verify করে নিতে একবার। ওকে করলাম। এগুলো পরপর আপনি ভেরিফাই করে নেবেন, আপনার মোবাইল নাম্বারটা ঠিক দিলেন কিনা, আপনার ইমেল আইডিটা ঠিকঠাক দিলেন কিনা, এটা আপনারা ঠিকঠাক করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচে যে ক্যাপচা কোডটা আছে সেটাও দেখে দেখে আবার বসিয়ে দিতে হবে। ক্যাপচা বসানো হয়ে গেলে আবার চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আধার বেস কেওয়াইসির জন্য ওটিপি আসবে। আমার মোবাইলে একটা ওটিপি এসছে, সেটা আমি এখানে দেখে দেখে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আবার যে ক্যাপচাটা আছে সেটা বসিয়ে দেবেন।
ওটিপিও বসানো হয়ে গেছে, ক্যাপচাও বসানো হয়ে গেছে। চেক বক্সে ক্লিক করে আবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে সমস্ত ডিটেলস চলে এসছে, একবার চেক করে নেবেন ফাইনাল। বাবার নাম, এখানে ভিলেজ, সাব ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট মানে থানা, এগুলো সব পরপর দেখে নেবেন। পোস্ট অফিস দেখে নেওয়ার পরে আবার যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দেবেন। ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন লেখা আছে your address update request is accepted, your address change request number is এত। এখানে একটা রিকোয়েস্ট নাম্বার আছে, সেটা এখানে দিয়ে দিয়েছে। তো সেটা আপনারা কপি করে রাখবেন, আমিও কপি করে নিচ্ছি, এখানে কোথাও নোট করে রাখবেন। ওকে করে দিলাম। এখানের কাজ আপনাদের শেষ। আপনারা এবার চাইলে আপনার যে রিসিপ্ট যেটা সেটা ডাউনলোড করে রাখতে পারেন। তো চলুন রিসিপ্টটাও ডাউনলোড করে নিই। রিসিপ্ট ডাউনলোড হয়ে গেছে। PAN address update through eKYC mode receipt, এই এখানে আমার আছে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আছে, আপনি এটা চেক করেও দেখতে পারবেন। এবার আপনার যদি প্যান কার্ড NSDL থেকে ইস্যু হয়ে থাকে তাহলে কীভাবে করবেন, তার জন্য ব্যাপার একই, সার্চ করবেন NSDL PAN address update লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন লেখা আছে address update facility through Aadhaar based eKYC। ওয়েবসাইটটা ভালো করে খেয়াল করে নেবেন, ফ্রড বহুত ওয়েবসাইট আছে যেখান থেকে আপনাদের ডেটা কিন্তু চুরি হতে পারে। এই হলো অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনাদের করতে হবে যদি আপনার NSDL থেকে ইস্যু হয়ে থাকে। এই হলো NSDL এর ওয়েবসাইট, দেখতেই পাচ্ছেন। এখানে আপনার প্যান নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, date of birth, month of birth, এটা অ্যাকচুয়ালি মান্থ কোন মাসে জন্ম এবং সালটা এখানে দিয়ে চেক বক্সে ক্লিক করে I am not a robot এখানে ক্লিক করে সাবমিট করলে ওটিপি আসবে, ওটিপি দিলেই হয়ে যাবে। আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা কিন্তু খুবই জরুরি দুটোর ক্ষেত্রেই। তো এইভাবে আপনারা বাড়ি বসেই সহজেই করে নিন আপনাদের বর্তমান প্যান কার্ডকে প্যান 2.0-তে কনভার্ট। এরকম ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।